সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা হয়তোবা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবার হাট বসে। আর আমরা যে জায়গায় সবচেয়ে শুকনো হাড্ডিসার গাভী গরু ক্রয় বিক্রয় আমরা সে জায়গায় রয়েছি। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব। ভাই আসসালামু আলাইকুম। ভাই রাগ হয়ে গেছে তো,
রাগ বললে কি ভাই, খালি গরু খালি বিক্রি হচ্ছে।
বিতা হচ্ছে না? দাম কেমন চাচ্ছিলেন ভাই?
72 ভাই,
72। বয়স কি? বয়স 4 দাঁত বয়স, চাওয়া দাম 72,000। এইটা কত বলে কাস্টমার? 60 ভাঙতে বলে না? কেমন আপনার টার্গেট?
65 পর্যন্ত।
65। এইটা দেখছেন যে 65,000 টাকা হলে কিন্তু বিক্রি করতে চায়। কি চাচা দাম বলছেন? এটা দাম বলেননি না?
না বা না,
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন না? এইটা বয়স কি? বয়স 2 দাঁত করে বয়স। দাম 1 লাখ, দুইটাই 1,30,000 চাওয়া দাম না? কত বলে কাস্টমার? 1,05,000 পর্যন্ত দাম উঠছে, 2 দাঁত করে বয়স। আপনার টার্গেট কেমন চাচা? 10? 1,10,000 টাকা হলে দুইটা বিক্রি হবে। এইটা একটা আর এইটা একটা, এই দুইটা। চাচা মিয়া এইটা দাম কত চান?
আর দাম বলবা
ও দাম করছে? কত বলছে চাচা? চাচা কত বলছেন? আপনি বলছেন 61 বলে।
চাচা 61 কস,
বয়স কি?
কেবল তিনটে বারে।
ও 3 দাঁত। আপনি কত চাইছেন চাচা?
আমি চাচা তো 2000 কম চাইছি,
70-এ 2,000 কম চাইছেন। এইটা
নিয়ে যা আল্লাহ করে অল্প
কি চাচা মোটা তাজা করবেন না জাত উন্নয়ন?
নিয়ে যা মোটা তাজা করে
মোটা তাজা করবেন না?
দাম।
ভালো হবে, নেন।
চাচা এটা বয়স কি?
6 লাখ তুলেই চলে।
6 দাঁত না? কত চাইছে চাচা?
দাম 72 চাওয়া,
72। কত বলছে কাস্টমার?
65 পর্যন্ত বলে।
65। ছাড়বেন না চাচা?
না ছাড়বো না।
কত আসতে হবে চাচা?
এই মনে করো 7,000।
77, 67।
হ্যাঁ
এইটা 67,000 টাকা হলে বিক্রি হবে। চাচা এটা বয়স কি? 4 দাঁত। দাম
50,
50। বিক্রি কত করবেন? কত হলে চাচা?
45।
45,000। এইটা কিন্তু 45,000 টাকা হলে বিক্রি হবে। 4 দাঁত বয়সের গাভী দর্শক এইটা। চাচা এটার বয়স কি? বয়স 2 দাঁত। দাম কত? 52। কত বলে কাস্টমার? 45 বলে। কত হলে ছাড়বেন? কত হলে বিক্রি করবেন?
8,000 হলে বেশি হয়
এইটা 48,000 টাকা হলে বিক্রি হবে। 45 পর্যন্ত কিন্তু দাম উঠছে এইটা। বাজার কিরকম চাচা? ভালো না? বাজার ভালো, মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো।
এটা বয়স কি? বয়স 4 দাঁত।
ভাই 4
দাম কত?
দাম 62,
62। কত দাম দেয় কাস্টমার?
2,000 3,000।
52-53 হাজার। বিক্রি করবেন কত হলে?
55।
55,000 হলে বিক্রি হবে না? এইটা কিন্তু 55,000 টাকা হলে বিক্রি হবে। আচ্ছা এখন গায়ে কতটুক মাংস পাওয়া যাবে?
কত হবে? 14 ডালি।
70 কেজি না? চাচা এটা বয়স কি? দাম কত? চাওয়া দাম 60,000। 4 দাঁত বয়সের গাভী। কত বলে চাচা? 55,000 বলে। কাছাকাছি আসে গেছে চাচা। এইটা 55,000 টাকা কিন্তু দাম উঠছে। চাচা কত হলে বিক্রি করবেন? 56, 57, 58? হ্যাঁ এটা কিন্তু 58,000 টাকা হলে বিক্রি হবে।
হ্যাঁ দাম বেশি। আমরা একটু এই পাশে চলে যাবো। চাচা মিয়া, এই চাচা, এটা বয়স কি? জুয়ান জুয়ান। দাম 60 চাওয়া, বিক্রি কত হলে বিক্রি করবেন? 58। কি দাম বেশি হয়ে গেল নাকি চাচা? 58,000 টাকা হলে কিন্তু বিক্রি করতে চাই। বড় ভাই, এটা কত চাইছেন আপনি? 55। বয়স কি ভাই? 6 দাঁত বয়স না? কত বলে ভাই?
দাম কত? 48।
48 বলে। আপনার টার্গেট?
50।
50,000 টাকা। এইটা কিন্তু 50,000 টাকা হলে বিক্রি হবে। বয়স কি এটা?
বয়স 6 দাঁত ভাই,
দাম কত?
দাম চাওয়া 66
66। কত বলে?
ভাই, 60 ভাঙে বলতেছে।
60 ভাঙ বলে। ভাঙিবেন না?
ভাঙিবে না, কমই যাওয়ার নিয়েও এখন কাজ হয়েছে।
শেষ পর্যন্ত একটু দেখবেন।
হ্যাঁ, শেষ পর্যন্ত দেখি
আচ্ছা আচ্ছা, 60 টার্গেট না? 60,000 টাকা হলে বিক্রি হবে।
বলতেছে ভাই।
57-58 বলতেছে, 60,000 টাকা হলে বিক্রি হবে। এইটা
আমার নিয়ত 60 হলে দিব।
60 হলে দিবেন না? ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।